শুরু করতেছি মহান বিকাশ নামে এই যে জায়গাটা দেখতে পাইতেছেন আপনি তেরোটা গরু আছিল আমার তেরোটা গরু আমি দিয়া হেল্প করছি এই যে দেখেন বন্যার কি পরিমাণ পানি উঠছে ঠিক আছে তাড়াতাড়ি বিকাশ করেন বন্যায় মানুষ গেছে মানুষের লঙ্গি দিছে, এই যে মানুষের পেটিকোট গুট পরে দিছে যেই পরিমাণ বন্যায় জায়গায় ভাইবেন না আমি ইচ্ছা করে হাফ প্যান্ট পরছি পানির ঠেলায় হাফ প্যান্ট পরে আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন

আপনারা দেশ সংস্কার করবেন ভালো আছেন মানুষের এই দুঃখ দেখে আমার ভাল লাগে না ভাই আমার ঘুমায় না এই যে মানুষে তুমি সারাদিন ঘুমাইলা আজকে মিয়া এগুলা এগুলা না শূরের বাচ্চা এগুলা এই যে কি পরিমাণ কষ্টে আছে ভাই মানুষের খানা নাই লঙ্গি ফালাই একটা মানুষ বন্যার বানিতে ভাই সাগা চিন্তা করে দেখেন মানুষে কি পরিমাণ কষ্টে দেখেন যে লাল রংগি

সাহায্য আপনারা করছেন এই যে মানুষ যদি এভাবে লুঙ্গি ফেলায় ভাগ্য যায় এটা মানা যাবে না এই যে দেখেন এক কাছে এই যে দেখেন গুলা পানিতে ভাসতেছে এই পরিমাণে পানি উঠছে ঠিক আছে আমি তো নিচে এক ধরনের মোটর লাগায় রাখছি আমার নিচে দেখাস কেন নীচে দেখাস কেন ভাই উপরে তো উপরে তো আমি নিচে মোটর লাগাই রাখছি এই জন্য পানির উপরে ভাইস মোটর লাগাই রাখছে

আমি আমি এতদিন আমার মায়ের বুকেছিলাম আমি বাংলাদেশের মানুষকে হেল্প করতে পারিনি গেছিলাম আমি হ্যাঁ জায়গায় গেছিলাম ঠিক আছে তেরোটা গরু আসছিল গরু বেছে আমার টিভি